তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের এই আড্ডা দেওয়ার জায়গাটাতে। দেখুন এখানটা আমরা বসে গেম খেলা করি, এই যে পুরো জায়গাটা গেম খেলা করি এবং ভিডিও এডিটিং করি। আর এই সামনে দেখতে পাচ্ছি এখানটা আমরা মাছ ধরে এনে, মাছ কিংবা কাঁকড়া ধরে এনে এখানটায় পোড়ানো হয় আর তারপরে খাওয়া হয়। এসব দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা সকালবেলা আসবে যখন পুরো লোক ভর্তি হয়ে থাকবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আশেপাশে কলা গাছ আছে এবং কাঠ ফাট যদি লাগে এখান থেকে, সব গাছগুলো আছে, এখান থেকে কাঠ আছে, অনেক গাছ আছে, এইসব ডাল ফাল শুকনো হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি এই পার থেকে ভিউটা কিরকম দেখা না। এই দেখুন, এইখান থেকে আমরা গিয়ে ওই দিকটাতে ভালো জায়গা আছে বসার, এদিকটা পুরোটাই এরকম দেখাচ্ছি। এদিকটাতে পুরো বসে বসে দেখো প্লেন হয়ে গেছে পুরো। ইট রাখা আছে। কারা এখানটা মদ খেয়েছে তাই জন্য গ্লাস পড়ে আছে। আমরা তো মদ ফদ খাই না। আর আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, পরের ব্লগে দেখা হবে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের এই আড্ডা দেওয়ার জায়গাটাতে। দেখুন এখানটা আমরা বসে গেম খেলা করি, এই যে পুরো জায়গাটা গেম খেলা করি এবং ভিডিও এডিটিং করি। আর এই সামনে দেখতে পাচ্ছি এখানটা আমরা মাছ ধরে এনে, মাছ কিংবা কাঁকড়া ধরে এনে এখানটায় পোড়ানো হয় আর তারপরে খাওয়া হয়। এসব দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা সকালবেলা আসবে যখন পুরো লোক ভর্তি হয়ে থাকবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আশেপাশে কলা গাছ আছে এবং কাঠ ফাট যদি লাগে এখান থেকে, সব গাছগুলো আছে, এখান থেকে কাঠ আছে, অনেক গাছ আছে, এইসব ডাল ফাল শুকনো হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি এই পার থেকে ভিউটা কিরকম দেখা না। এই দেখুন।